Mystery box, Daraz mystery box, সামনে কিন্তু নতুন নতুন ক্যাম্পেইন চলে আসছে, আর এই ক্যাম্পেইনে কিন্তু মিস্ট্রি বক্স দেওয়ার চান্স আছে। আপনি যদি মিস্ট্রি বক্স অর্ডার করার সঠিক নিয়মটা না জানেন তাহলে কিন্তু আপনি কখনোই মিস্ট্রি বক্স অর্ডার করতে পারবেন না। তো আজকে আমি লাইভ মিস্ট্রি বক্স অর্ডার করব। তো আজকের এই নিয়মটি যদি আপনি ফলো করেন তাহলে কিন্তু আপনিও মিস্ট্রি বক্স অর্ডার করতে পারবেন 100%। তো শুরুতেই আপনি যদি দারাজ অ্যাকাউন্ট ভেরিফাইড ভাবে না খোলেন তাহলে কিন্তু কখনোই মিস্ট্রি বক্স অর্ডার করতে পারবেন না। তো দারাজ অ্যাকাউন্ট ভেরিফাইড ভাবে খোলার জন্য অবশ্যই আমাদের এই যে এই ভিডিওগুলো দেখে নেবেন। এই ভিডিওটা আমি এন্ড স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে দেখে নেবেন। তো এখন আসি আপনাদের মিস্ট্রি বক্স অর্ডার করার আগে শুরুতেই দারাজ মিস্ট্রি বক্সের লিঙ্কটা তো পেতে হবে। তো এর জন্য অবশ্যই আমাদের টেলিগ্রামে জয়েন থাকতে পারেন, কারণ আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু দারাজ মিস্ট্রি বক্স লাইভ হওয়ার 1 ঘন্টা আগে লিঙ্ক সহ দিয়ে দেওয়া হয়। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কে আপনি কিন্তু 5 মিনিট আগে থাকতেই মিস্ট্রি বক্স অর্ডার করতে পারবেন। মানে হচ্ছে ধরুন 4টায় মিস্ট্রি বক্স লাইভ হবে, আপনি কিন্তু 3:55 থেকে আমাদের দেওয়া লিঙ্কে মিস্ট্রি বক্স অর্ডার করতে পারবেন। এর জন্য অবশ্যই অবশ্যই আমাদের এই যে ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে টেলিগ্রামের লিঙ্ক, এখানে জয়েন থাকবেন। এখন আসি মিস্ট্রি বক্স কিভাবে অর্ডার করবেন। তো মিস্ট্রি বক্স অর্ডার করার জন্য শুরুতে এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমাদের লিঙ্কে থেকে ক্লিক করে সোজা এখানে চলে আসছি। দেখতে পাচ্ছেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে যখনই মিস্ট্রি বক্স লাইভ হবে এরকম কিন্তু লিঙ্ক সহ আমরা দিয়ে দেবো। আপনারা সাথে সাথেই, একদম সাথে সাথেই দেরি না করে সাথে সাথেই এই লিঙ্কের মধ্যে ক্লিক করলেই আপনারা সোজা এইখানে নিয়ে আসবে। এই বাই নাও বাটনটি আপনারা যখনই পাবেন তখনই কিন্তু এখানে বাই নাও বাই নাও এইভাবে করে বাই নাও করে দেবেন। Buy now place order, buy now place order. অনেক সময় কিন্তু বাই নাও বাটন আপনারা পান না, তো সেক্ষেত্রে ব্যাক করে আবারও আমাদের এই লিঙ্কের মধ্যে ঢুকে যাবেন। এইভাবে করে ঢুকে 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 যখনই বাই নাও বাটনটা পাবেন তখন কিন্তু এখান থেকে আর বের হবেন না, এইখান থেকে কিন্তু আর বের হওয়া যাবে না। দেখতে পাচ্ছেন এইখানে আমি শুধু buy now place order, buy now place order, buy now place order এরকম করে দিলাম। এরকম করে দিতে হবে আপনাদের বারে বারে buy now place order, buy now place order এরকম করে করে ট্রাই করতে হবে। ভাই আপনি যদি ট্রাই না করেন তাহলে কিন্তু কখনো মিস্ট্রি বক্স অর্ডার করতে পারবেন না। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু buy now place order, buy now place order এরকম করে দিলাম। অনেক সময় কিন্তু এখানে ইরোর চলে আসে, তো ইরোরটা কাটানোর জন্য আপনাদের অবশ্যই এইভাবে করে ট্রাই করে দিতে হবে। আর যদি ইরোর না আসে তাহলে তো বেশ ভালোই, এরর না আসলে বেশ ভালোই, আপনাদের কোনো সমস্যা নেই। তো এরপরে আপনারা শুধু buy now place order, buy now place order, buy now place order এইভাবে করে করে ট্রাই করে যাবেন। যখন এই যে দেখতে পাচ্ছেন অনেক সময় কিন্তু প্লেস অর্ডার ক্লিক করার পর এরর চলে আসে, দেখতে পাচ্ছেন buy now place order, buy now place order, buy now place order, buy now place order. দেখুন এই যে বাই নাও, এই যে দেখুন প্লেস অর্ডার চলে আসছে। প্লেস অর্ডার ক্লিক করলাম, আমাদের একটা অর্ডার কিন্তু ফুললি কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা ব্যাক করে দেবো, ব্যাক করে দিয়ে আবারও ট্রাই করবো। দেখুন buy now place order, buy now place order, buy now place order, একটা কিন্তু আমাদের অ্যাকাউন্টে অটোমেটিক যোগ হয়ে গেছে, মানে হচ্ছে একটা আমাদের অ্যাকাউন্টে বাই হয়ে গেছে। এখন শুধু পেমেন্ট করতে হবে। আর মিস্ট্রি বক্স কিন্তু অগ্রিম পেমেন্ট না করলে আপনি কখনোই মিস্ট্রি বক্স পাবেন না। আপনারা কিন্তু ভাই অনেকেই বলেন mystery box cash on delivery হয়, আসলে যে মিস্ট্রি বক্সগুলো ক্যাশ অন ডেলিভারি হয় সেগুলো কিন্তু সেলার মিস্ট্রি বক্স। দারাজের অফিসিয়াল মিস্ট্রি বক্স কখনোই কিন্তু আপনাকে ক্যাশ অন ডেলিভারিতে দেবেন। আর দারাজের মিস্ট্রি বক্স কোনগুলো অফিসিয়াল কোনগুলো অফিসিয়াল না, এগুলো কিন্তু আমরা আমাদের টেলিগ্রামে দিয়ে থাকি, বলে দিয়ে থাকি। তো আপনারা অবশ্যই সেখান থেকে দেখে নেবেন কোনটা অফিসিয়াল কোনটা আনঅফিসিয়াল। তো আনঅফিসিয়াল মিস্ট্রি বক্স আমরা আমাদের টেলিগ্রামে সেরকম একটা শেয়ার করি না, আর যদি করি অফিসিয়াল মিস্ট্রি বক্সটাই শেয়ার করি। তো এই যে আমরা মিস্ট্রি বক্সটি একটা অর্ডার করলাম, আমরা যদি এখন অ্যাকাউন্টে চলে যাই, অ্যাকাউন্টে গিয়ে যে দেখুন ভিউ অল অর্ডার, এখানে চলে আসতে পারেন, বা এই যে টু পে এখানে আসতে পারেন। এখানে চলে আসলে এখান থেকে দেখতে পারবেন আমাদের পেমেন্ট করার জন্য বলছে। এখন এই মিস্ট্রি বক্সটা আমরা বিকাশ দিয়ে পেমেন্ট করে দেব। বিকাশ দিয়ে পেমেন্ট করে দিলেই কিন্তু আমাদের এই মিস্ট্রি বক্সটি ফুললি কমপ্লিট হয়ে যাবে, মানে এই মিস্ট্রি বক্সটি অর্ডার কমপ্লিট হয়ে যাবে। এইভাবে করে কিন্তু আপনারা মিস্ট্রি বক্স অর্ডার করতে পারেন। আর এইখানে একটা বিষয় আপনাদের জানিয়ে রাখি, এই অ্যাকাউন্ট দিয়ে আমি যদি আরেকটা মিস্ট্রি বক্স এইভাবে করে অর্ডার করতাম তাহলে কিন্তু আরেকটা মিস্ট্রি বক্স আমরা বিকাশ দিয়ে পেমেন্ট করতে পারতাম না। এটা কিন্তু দারাজের রুলস, দারাজের রুলসের বাইরে কিন্তু আমরা কোনো কিছু করতে পারি না। তবে আমাদের একটা ট্রিক্স করতে হবে, আমরা বিকাশ দিয়ে পেমেন্ট না করতে পারলে আমরা নগদ, রকেট, আদার্স ব্যাংক অ্যাকাউন্ট আছে সেগুলো দিয়ে কিন্তু ইজিলি পেমেন্ট করতে পারবো। তো এইভাবে করে কিন্তু আপনারা মিস্ট্রি বক্সটি অর্ডার করতে পারেন। আশা করি বুঝতে পারছেন। নিয়মটা কিন্তু সেমই থাকে, শুধু মিস্ট্রি বক্সের ডেটটা চেঞ্জ হয়। তো মিস্ট্রি বক্সের ডেট যদি চেঞ্জ হয় অবশ্যই আমাদের টেলিগ্রামে আপনারা জানতে পারবেন। আর কখন মিস্ট্রি বক্স লাইভ হয় না হয় টোটালি বিষয়টা কিন্তু আমাদের টেলিগ্রামে দেওয়া থাকে। তো আপনারা অবশ্যই অবশ্যই আমাদের টেলিগ্রামে জয়েন থাকবেন যদি মিস্ট্রি বক্স অর্ডার করতে চান। সবশেষে ভালো এবং সুস্থ থাকবেন। দেখা আছে নতুন আরেকটি ভিডিওতে।